ঈদের ছুটি শেষে ফিরতি মানুষের স্রোত রাজধানী ঢাকার দিকে। বাস, ট্রেন কিংবা যে যেভাবে পারছেন ফিরছেন কর্মস্থলে। ফেরার পথে বড় ভোগান্তিতে না পড়লেও অতিরিক্ত যাত্রীর চাপে বিলম্বে চলাচল করছে অধিকাংশ ট্রেন। তবে সড়ক পথে অধিকাংশ রুট যানজট মুক্ত পেয়েছেন যাত্রীরা। সাইদুল ইসলামের রিপোর্ট।
সরকারি অফিস আদালত গত উনিশ জুন শুরু হলেও যারা দুদিনের বাড়তি ছুটি নিয়েছিলেন তারা ঢাকায় ফিরছেন শনিবার। বেসরকারি চাকরিজীবীদের বেশিরভাগই ফিরতি টিকিট শুক্র ও শনিবারের। এছাড়া অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও রোববার থেকে শুরু হবে ক্লাস। তাই শনিবার ছিল ঢাকামুখী মানুষের স্রোত। বিভিন্ন জেলা থেকে কমলাপুর রেল স্টেশনে এক একটা ট্রেন আসার পর বোঝা যায় যাত্রীদের চাপ কতটা। কমলাপুরে আসা অধিকাংশ ট্রেনই চলেছে এক থেকে দুই ঘন্টা বিলম্বে। অতিরিক্ত যাত্রীচাপে স্বাভাবিক গতিতে ট্রেন চলতে পারেনি বলে জানান যাত্রীরা।
দুই ঘন্টা লেট। ট্রেনের অবস্থা প্রচুর জ্যাম, ট্রেন খুব স্লো টানছে আর কি, স্লো আসছে আর কি।
ভালো মতন আইছি, আল্লাহ পাক ভালো নিয়ে আইছে, ছুটি মুটি কাটাইছি, আল্লাহর রহমতে ভালোই আইছি।
চোদ্দ ঘন্টায় আসছি,
অনেকক্ষণ লেট হয়েছে মোটামুটি, জায়গায় জায়গায় থামছে, একটু ভোগান্তি ছিল আর মানুষের চাপও বেশি ছিল।
শুধু ট্রেনেই নয়, সড়কপথেও ঢাকায় ফিরেছেন মানুষ। অধিকাংশ রুটে যানজটের ভোগান্তি কম থাকলেও কোথাও কোথাও যানজটে পড়তে হয়েছে যাত্রীদের।
রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না, অনেক যানজট। কুমিল্লা থেকে আসতে অনেক সময় লাগছে, প্রচুর পরিমাণ যাত্রী চাপ, মানে বলার মতো কোনো ভাষা নাই। যেখানে নর্মাল লাগতো দেড় ঘন্টা, এখানে লাগে সাড়ে তিন ঘন্টা।
দিয়ে যায় না, তত বেশি দরকার নাই, লে যাই নাই, এখন দরকার, এখন যাইতেছে।
এদিক দিয়ে তো এখন জাম পেলাম না, এখন ঠিক আছে। মানে মেট্রো রেল হওয়ার পরে মানে ঢাকার ভিতরে একটু ইয়া হয়েছে।
তবে ট্রেন ও বাসে ঢাকামুখী যাত্রীর চাপ যেমন ছিল, তেমনি ঢাকায় ঈদ করা অনেকেই আবার ঘুরতে যাচ্ছেন নিজ এলাকাসহ বিভিন্ন গন্তব্যে। Saidul Islam, G T V News, Dhaka.